পথে দুদিন থামিলাম।
পৌরসভা থেকে ট্রেনিং নিয়ে আমরা এই কাজ শিখেছি। পৌরসভা থেকে আমাদের একটা
দাঁড়িয়ে আছি টাকিতে, টাকি এরিয়ান্স ক্লাবের মাঠে, যেখানে টাকি গ্রামীণ সংস্কৃতি ও বইমেলা হচ্ছে। আজ বইমেলার দ্বিতীয় দিন, আমি উপস্থিত আছি মেলায় এবং পুরো মেলাটা পুরো ঘুরে ঘুরে দেখব এবং তোমাদেরকে দেখাবো। খুব বড় একটা আয়োজন এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শহর টাকি, যেখানে ইছামতির ওই পারে বাংলাদেশ, সেখানে প্রতি বছরের মতো শীতে এবছরও বইয়ের গন্ধে বইয়ের ভালোবাসায় একটা মেলা বসেছে, যেখানে প্রচুর বইপ্রেমী মানুষ আসছে এবং বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে প্রতিদিন। প্রচুর বড় একটা মেলা। তো পুরো কভারেজ করব আমি, ভিডিওটা একদম শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকো। বইপ্রেমী মানুষেরা ভিড় জমিয়েছে বিভিন্ন বইয়ের স্টলের সামনে।
নমস্কার, আমরা আমাদের গ্রুপের নাম বন্ধন গ্রুপ। টাকি পৌরসভা থেকে ট্রেনিং নিয়ে আমরা এই কাজ শিখেছি। পৌরসভা থেকে আমাদের একটা শোরুমও দিয়েছে। আমরা অনেকেই মিলে কাজ করি। দীর্ঘ দশ সাল থেকে আমরা করে আসছি।
এবং আমাদের সুদূর কলকাতা অবধি ভালো নাম আছে, বাইরেও আমাদের কিছু কিছু মাল যায়।
কি কি কাজ করেন আপনারা কেমন ভাবে?
আমরা
কলকাতার মেলাও করি।
আচ্ছা আচ্ছা,
টোটালটাই জুটের উপরে, ল্যামিনেশন জুট এবং র জুট, দুটো জুটের উপরেই আমাদের সব আইটেম।
অসাধারণ সব কাজগুলো দেখছি, সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কাজগুলো আমাদের গ্রুপের সবাই মিলে আমরা করি, খুব আনন্দের সহিত আমরা কাজটা করি এবং আমাদের কাজ করতে করতে এত ভালো লাগে, সত্যি আমরা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বন্দনা দে, আর আমাদের গ্রুপের নাম বন্ধন।
আচ্ছা আচ্ছা, ম্যাডাম আপনার নাম?
বন্দনা দাস,
আচ্ছা, দুজনের নামই বন্দনা, বাহ, ভেরি গুড।
দুজনের নামই বন্দনা, আর
আচ্ছা আচ্ছা, দাস,
একজন দে আর একজন দাস।
গ্রুপের নাম বন্ধন।
বন্দন।
হ্যাঁ, নিচে আছেন।
আর ওই তো নিচে আছে, গ্রুপের নামই বন্দনা।
আচ্ছা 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 আচ্ছা।
পথে দুদিন থামিলাম। ভালো।